শহর ছাড়িয়ে এখন গ্রামীণ এলাকায় বাড়ছে চোরের উপদ্রব। গতকাল শহরতলির লঙ্কামুড়া কর্মকার পাড়া এবং লঙ্কামুড়া স্কুল পাড়ায় দুইটি বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। কর্মকার পাড়ার জীবনশীলের বাড়ি থেকে প্রায় 1,50,000 টাকা এবং 7 ভরি স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয় চোরের দল। এদিকে একই রাতে লঙ্কামুড়া স্কুল পাড়ায় সাবিত্রী দেবের বাড়ি থেকে নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার চুরি হয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ এসে ঘটনার তদন্তে নেমেছে। বড়জলার বিধায়ক সুদীপ দেব নিরাপত্তা ব্যবস্থা এবং নেশার বাড়বাড়ন্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করেন।
একটা ফোন যায় লঙ্কামুড়া কর্মকার পাড়া, বিশেষ করে আমার বাড়ি পাশের বাড়ি পাশেই, মানে দুই চারটা বাড়ি পরেই আমার কাছে একটা ফোন যায় যে এই এলাকার গভর্নমেন্টের সরকারি কর্মচারী জীবনশীলের বাড়িতে চুরি হয়। আমি শুনে সঙ্গে সঙ্গে আসি, আসার পরে দেখলাম ওনার সঙ্গে কথা বলছি এবং সরজমিনে মানে আমরা যেটা দেখলাম ওনার ঘরের মধ্যে একদল চোর হানা দেয় এবং ওনার ঘরের তালা ভেঙে সমস্ত কিছু স্বর্ণ অলংকার এবং ক্যাশ টাকা সহ যতটুকু আমি শুনতে পেলাম প্রায় 1.5 লক্ষ টাকার মতো এবং 7 ভরি স্বর্ণের গয়না সহ এবং অন্যান্য সামগ্রী নিয়ে যায়। তখন তৎক্ষণাৎ আমি আমাদের যে রামনগর পুলিশ ফাঁড়িতে খবর দিয়ে ওসি সাহেবের সঙ্গে কথা বলি। তার পরবর্তী সময় তারা আসেন, এসে তারা তদন্ত করেন, তদন্ত করে একটা মানে তারা কেস ডায়েরি করেছেন।